আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ছাগলই কন্টাক্টের ছাগল, এগুলা গাভিন করে দেওয়ার কন্টাক্ট। আর আপনারা হয়তো বিগত অনেক ভিডিওতে দেখছেন যে আমরা ছাগল কন্টাক্ট নিই এক মাসের প্যাকেজ। তো এই কন্টাক্টে আমরা যে সকল ছাগল দীর্ঘদিন যাবৎ বাচ্চা দেয় এবং বাচ্চা দেয় নাই, এই ছাগলগুলো হিটে আসে না, সেই ছাগলগুলো আমরা কন্ট্যাক্ট নিয়ে ডাক্তারের মাধ্যমে চিকিৎসা দিয়ে হিটে এনে তারপর আমরা বিট করায় একুশ দিন পর ছাগলগুলা বিট করানোর পর একুশ দিন আমাদের এখানে রেখে একটি শিওর হয়ে আর কি আমরা ছাগলগুলা পাঠিয়ে দিই। তো এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাগলগুলা আমাদের এখানে পাঠাচ্ছে। আরও অনেক ছাগল ছিল যা ইতিমধ্যে চলে গেছে। তো এই ছাগলগুলা একটি জিনিস আপনাদেরকে দেখাবো যে ছাগলগুলা আসলে একেবারে রিজেক্ট ছাগল না রানিং ছাগল। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজের একটা বিটল ছাগল, এটা অরিজিনাল বিটল। তো এই ছাগলটা এই যে একেবারে বাটে দুধ নাই, অনেক দিন আগে দীর্ঘদিন আগে বাচ্চা দিছে, দেখে বোঝা যাচ্ছে। তো এই ছাগলটা যিনি যে খামারি দিয়েছেন ওনার বক্তব্য, এই ছাগলটা কেনার পরে গাভিন বলে দিয়েছিল আর কি, পরে আর গাভিন ছিল না। তো এই ছাগলটা উনি কন্টাক্ট দেয়, এই ছাগলটা আর এই ছাগলটা। তো এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘদিন আগে বাচ্চা দিয়েছে এই ছাগলটা আমরা এক সপ্তাহের মধ্যে হিটে আনি, এক সপ্তাহের মধ্যে হিটে আনি এই ছাগলটি আমাদের বিটল পাঠা দিয়ে বিট করাই। তো ছাগলটি আমরা চিকিৎসা দিয়ে বিট করাচ্ছি, ইনশাল্লাহ মোটামুটি আশা করা যায় মিস করবে না। তারপরে একুশ দিন আমরা অপেক্ষা করি, দেখি কি অবস্থা ছাগলটা। এই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল তোতাপুরি। তো এই ছাগলটা রানিং ছাগল, এই ছাগলটা কন্টাক্ট দিছে। তো এই ছাগলটা বিট করানো হয়ে গেছে। এটা এই ছাগলটা আসার দুই দিন পর ইনশাল্লাহ বিট করাচ্ছি চিকিৎসা দিয়ে, দুই দিন পর এই ছাগলটা হিটে চলে আসে, রানিং ছাগল। আর যে ছাগলগুলো রানিং না, দীর্ঘদিন অনেক দিন আগে বাচ্চা হচ্ছে, ওই ছাগলগুলা একটু সময় নেয়। যে এইখানে একটা বিটল ছাগল, এই ছাগলটা দা দুই দিনের মাথায় বিট করাচ্ছি, এগুলো রানিং ছাগল। আর এই যে এই ছাগলটা, এই ছাগলটা এই যাবৎ একবারও বাচ্চা দেয় নাই, বয়স আট দাঁত শেষ হয়, একেবারে বয়স্ক। তো এই ছাগলটা হিটে আনতে মোটামুটি পনেরো ষোলো দিন সময় লাগছে। তো এইগুলা একেবারে রিজেক্ট ছাগল ছিল, এগুলা বাচ্চা দেবার কথা না। এরপরও আপনার অনেক চিকিৎসার মাধ্যমে ছাগলগুলা হিটে আনা হয়েছে। এই ছাগলটা বিট করাচ্ছি আজকে মোটামুটি পাঁচ ছয় দিন। তো ইনশাল্লাহ আশা করা যায় এই ছাগলটা খুবই সুন্দর হিটে আসছিল, মিস করবেন না। যদিও এরপরেও দেখা যাক উপরওয়ালার ইচ্ছা। তো এই ছাগলটা এই যাবত একবারও বাচ্চা দেন, এটা অরিজিনাল তোতাপুরি। এইদিকে এমন আরো অসংখ্য ছাগল আছে, এটা একেবারে বাচ্চা, এই এটা যেদিন দিয়ে যায় আর পরের দিনই বিট করায়। এই যে এই ছাগলগুলা, আর এই যে সেই ছাগল, যে ছাগল বিট করাতে কন্টাক্টে দিছিল কিন্তু বাচ্চা হয়েছে। এই ছাগলটা আবার চিকিৎসা দেওয়া আছে, আশা করা যায় অল্প দিনে হিটে আসবে। কিন্তু এই যে এখানে একটা ছাগল, এই ছাগলটাই আপনাদেরকে একটু দেখাই। খুবই সুন্দর কোয়ালিটির একটি ছাগল। এই ছাগলটা মোটামুটি দেড় মাস হয়েছে আমাদের এখানে আছে, কিন্তু এই ছাগলটা এই যাবৎ হিটে আসে নাই। আর এই ছাগলটাকে তেমন চিকিৎসাও দিই নাই, কারণ একেবারে মানে বাচ্চা ছাগল ছিল। এখন দুই দাঁত হয়েছে আমাদের বাসায় আসার পর। এই ছাগলটা এই যাবৎ হিটে আসে নাই। এই এই ছাগলটা, এই ছাগল আর এই তিনটা ছাগল টাঙ্গাইলের এক আঙ্কেলের। এই দুইটা বিট করানো হয়েছে, এই ছাগলটা এখনো বিট করানো হয় না। এটাকে তেমন জটিল কোনো চিকিৎসা দেওয়া হয় না, যেহেতু বাচ্চা। এই যে সেই ছাগলের বাচ্চা। এই যে এইদিকে আরো ছাগল আছে। যে এই দুইটা ছাগল কালকে দিয়ে যায়, আজকেই একেবারে হান্ড্রেড পার্সেন্ট এটা এই ছাগল দুইটা বিট করাবো। যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটা এই ছাগল বাচ্চারা বাচ্চা যাবো, এটাই প্রথমবার নতুন বাচ্চা। এই এটাও বিট করাচ্ছি। এটা এটা দিয়েছে আপনার নরসিংদী জেলার রায়পুর থানা। তো এই ছাগলটা যেদিন দিয়েছে আপনি এক সপ্তাহের মধ্যে হিটে আসছিল, মানে ছাগলটা চিকিৎসা দেওয়ার পর কাজ হয়েছে, মানে একটি দুই দাঁত বয়স হয়ে গেছে। আর একেবারে যেগুলো কম বয়স ওই ছাগলগুলোকে চিকিৎসা দেওয়া যায় না। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাগল, অনেক ছাগল আছে, অনেক ছাগল ছিল চলে গেছে। তো আমরা এই ছাগলগুলা কন্টাক্ট নিই। যাদের ছাগল দীর্ঘদিন হয়েছে বাচ্চা দিছে বা হিটে আসতেছে না, সেই ছাগলগুলো আপনারা আমাদের এখানে কন্ট্যাক্ট দিতে পারেন। আমরা কন্ট্যাক্ট নিয়ে আপনার এক মাসের প্যাকেজ, হিটে আনতে যতদিন লাগে লাগবে, আর হিটে হিটে আনার পর বিট করানোর পর একুশ দিন আমাদের এখানে রেখে ছাগলগুলো আমরা ডেলিভারি করে দিই। বা যে যেখান থেকে পাঠাবেন আবার আমরা পাঠিয়ে দিই ছাগলগুলা। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই কন্ট্যাক্টের প্যাকেজে টাকা নিয়ে থাকি সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনারা দিতে পারেন। আর অনেকেই হয়তো আমাদের খামারের ঠিকানা জানেন না। আমাদের খামারের ঠিকানা রামপুর বড় হরিশপুর ইউনিয়ন, নাটোর সদর, নাটোর। আর আমাদের খামারে এই কন্টাক্টের ছাগলগুলো আমরা যে পাঠাগুলো দিয়ে বিট করে, যে এটা বিটল পাঠা, এটা বিটল পাঠা। এই যে এখানে আরো তোতাপুরি সুন্দর সুন্দর কোয়ালিটির পাঠা রয়েছে। এই সেই পাঠা, যে পাঠাগুলো দিয়ে আমরা বিট করাই, এই যে এটা বেলচে তোতা বাঘা ছাপা, এই পাঠাগুলো দিয়ে আমরা এই ছাগলগুলো বিট করা কন্টাক্টের। এই যে আরো আছে, এটা জিবলা, দেখুন খুবই সুন্দর কালারফুল। এই যে এটা বেলচা, আরো অনেক পাঠা আছে। এই যে হরিয়ানা, আমাদের খামারের হরিয়ানা পাঠা, খুবই এগ্রেসিভ একটি পাঠা, ছয় দাঁত বয়স, দেখতেই পাচ্ছেন। আর এগুলো এখন রেস্ট নিচ্ছে। এই যে এটা খামারের বাচ্চা, খুবই সুন্দর দেখুন। তো আমরা এই পাঠাগুলো দিয়ে আমাদের কন্টাক্টে ছাগল যে যেই পাঠা দিয়ে বিট করানো করাতে ইচ্ছুক বলে আমরা ওই পাঠা দিয়ে আমরা বিট করা দিই। তো ধন্যবাদ, ভালো থাকবেন।